আল্লাহ আল্লাহ বল বান্দে আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বান্দে আল্লাহ আল্লাহ বল।
দিদার এলাহি পেতে হলে,
দিদার এলাহি পেতে হলে আগে মনের দরজা খুল। আল্লাহ আল্লাহ বল বান্দে আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বান্দে আল্লাহ আল্লাহ বল। যে নাম জপে সৃষ্টির সবই মিটায় তাদের মনের জ্বালা, মিটায় তাদের মনের জ্বালা। যে নাম জপে কাটিয়ে দে না তোর জীবনের সারা বেলা, তোর জীবনের সারা বেলা। যে নাম জপে সৃষ্টির সবই মিটায় তাদের মনের জ্বালা, সে নাম জপে কাটিয়ে দে না তোর জীবনের সারা বেলা। আল্লাহ প্রেমের প্রেমিক হতে, আল্লাহ প্রেমের প্রেমিক হতে মিছে দুনিয়াদারি ভুল। আল্লাহ আল্লাহ বল বান্দে আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বান্দে আল্লাহ আল্লাহ বল।
দিদার এলাহি পেতে হলে,
দিদার এলাহি পেতে হলে আগে মনের দরজা খুল। আল্লাহ আল্লাহ বল বান্দে আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বান্দে আল্লাহ আল্লাহ বল।